হ্যালো হাই, আমি আবার লাইভে এসে গেছি। মানে অনেকদিন আসিনি, আমি প্রচুর কনফিউজ হয়ে গেছি যে অনেক দিন আসিনি আমি। আর আমার আর আমার দিদি তো অনেকদিনই আসেনি, তো আমি ভেবেই যাচ্ছি। হাই হ্যালো, আমি আজকে তাড়াহুড়ো করে এসে গেলাম গো। এটা আজকে আমি পার্লারে এসেছি। মেকআপ প্রোডাক্টটা দেখানো যাবে? দেখছি, যদি দেখানো যায় আমি প্লিজ তোমাদেরকে দেখিয়ে দেবো। ওকে, কেমন আছো দিদি? আমি প্রচুর ভালো আছি, তুমি তোমরা কেমন আছো প্লিজ কমেন্টে জানাও। আর আমার নাম্বারটা দেখেছো উপরে দেওয়া আছে, তোমরা প্লিজ আমার নাম্বারটা লিখে নাও। একটু দেখানো যাবে তোমার মেকআপ পার্লারটা? ওকে, আমি দেখিয়ে দিচ্ছি, এক মিনিট দাঁড়াও, একটু জয়েন হতে দাও, তাহলে সবাই একসঙ্গে দেখাতে হবে। দুবার দুবার করে আমি আর দেখাবো না মেকআপ। ওকে, ওয়ান টু, আমি এবার দেখাই, ওয়ান টু থ্রি। এটা আমার রিং লাইট, এটা আমি একটা ডামি, এটা আমি একটা, এটা আমার ডামি। আমি একটা হেয়ার করছি, কোনো কমপ্লিট হয়নি, করতে পারছি না গো, মানে এত আমার উপর চাপ পড়ছে আমি করতেই পারছি না। এটা আমার মিরর। এখানে আমার সব প্রোডাক্ট আছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে আমার চিরুনি, ফেভারিট চিরুনি আমার। এখানে আবার অনেক ডেকোরেট করা আছে, তোমরা দেখো। এই যে দেখেছো আমার মেকআপ পার্লারটা, এই যে এখানে আমি আমার লাগিয়েছি, এটা আমি ওকে। তো কেমন লেগেছে আমার পার্লারটা? আমি ঘুরিয়ে এই দেখো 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 দেখাচ্ছি, প্রচুর প্রচুর সুইট। ওকে, thanks. তো তোমাদের কেমন লাগছে আমার, মানে আমি এসেছি কতদিন পর লাইফে, তো তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাও। আমি অনেক দিন পর এসে, মানে আমি ভাবতে পারছি না যে আমি এসেছি লাইফে। আচ্ছা এক মিনিট, এক মিনিট, সরি, একটা ট্রেন যাচ্ছিল, ট্রেনটা প্রচুর ডিস্টার্ব করে দিল আমাকে। সো তোমরা সবাই ভালো আছো নাকি বাজে আছো প্লিজ কমেন্টে জানাও প্লিজ, অ্যান্ড লাইক করো। আমার একটু আমার পেজে যাবে একটু প্লিজ, আমার ফেসবুক পেজে আমার অনেক কিছু আমি ভিডিও ছেড়েছি, অনেক মেনি মোর থিংস। ওকে, আমরা ভালো আছি দিদি, তুমি কেমন আছো? I am also fine, also fine, also fine.
তো ঠিক আছে, ঠিক আছে, আমি যদি দেখছি, আমি যদি এক্ষুনি যদি লাইভে আসতে পারি তো আমি আসছি, আর এক্ষুনি পাবো, তোমরা যেতে পারো। Bye bye.